আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো টাউন হল 17-র বেস্ট পাওয়ারফুল আর্মি, যে একটা টুপস, সেই টুপস দিয়ে কিন্তু আপনারা ইজিলি 3 স্টার করতে পারবেন যে কোনো বেস। তো এদিকে আমাদের কিন্তু ওয়্যার পড়ে গেছে, তো আমরা ওয়্যারে অ্যাটাক দিব 1 নম্বর বেস এবং 2 নম্বর বেস, ইজিলি 3 স্টার করবো এই আর্মি দিয়ে। তো এটাকে যাওয়ার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন নেক্সট কোন টাউন হলের ভিডিও আপলোড করবো। আর আমাদের ক্ল্যানে যদি ঢুকতে চান কেউ তো টাউন হল 15 এবং 16-র আইডি নিয়ে আসবেন। তো আমাদের ক্ল্যানের ট্যাগ কিন্তু ডিসক্রিপশনে থাকবে। তো আমরা চলে যাবো ডাইরেক্ট অ্যাটাকে। তো আমরা চলে আসলাম ডাইরেক্ট ওয়্যার অ্যাটাকে। তো আমরা কিন্তু ডাইরেক্ট 1 নম্বর বেসের উপরে কিন্তু অ্যাটাক দিতে চলে আসলাম। তো বেসটাকে আমরা স্ক্রাউট করে দেখতেছি সুন্দরভাবে। তো এখানে আমাদের আর্মি কিন্তু থাকবে ইলেকট্রো ড্রাগন। আমরা কিন্তু দুইটা অ্যাটাক দিব, দুইটা অ্যাটাকে আমরা 3 স্টার করার চেষ্টা করব, ইজিলি 3 স্টার করার চেষ্টা করব। তো 3 স্টার হবে আমার আত্মবিশ্বাস এটাই। তো আমরা 1 নম্বর বেসের চলেই আসলাম। তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে কিং কুইনের কাজ। তো কিং এর উপরে কিন্তু আর্থরোবট এবং ফুটবল কুইনের উপরে জায়ান্টারও এবং কিন্তু আমাদের হিলার পাপেট। তো আমরা এখানে কিং দিয়ে কুইনের অ্যাবিলিটির সাথে সাথে দিয়ে দিলাম।
আমরা যেভাবে আর্মি সাজিয়েছি আপনারাও চাইলে কিন্তু এইভাবেই কপি করে কিন্তু আর্মি সাজিয়ে কিন্তু আপনারা 3 স্টার করতে পারবেন ইজিলি। তো আমরা এখানে বুড়াওয়ের উপরে নিয়েছি
হিলিং টম এবং ইন্টারনাল টম। তো হিলিং টম আর ইন্টারনাল টম কম্বিনেশন কিন্তু ইলেকট্রো ড্রাগনের জন্য খুবই পাওয়ারফুল আর কি। তো আমরা ইলেকট্রো ড্রাগন স্প্যাম দিয়ে তারপর বেলুন দিয়ে তারপরে কিন্তু আমাদের দুই সাইডের দুইটা রেগ স্পেল দিয়ে দিলাম। পিছনে কিন্তু আমরা দিয়ে দিয়েছি ব্যাটেল বিলিম। ব্যাটেল বিলিমের মধ্যে আছে কিন্তু ইয়েতি, ট্রিপল ইয়েতি এবং কিন্তু একটা রেগ দিয়ে দিলাম টাউন হলের উপরে। এখানে কিন্তু টেক ডাউন করে নেবে ইজিলি মাঝখানে ট্রিপল ইয়েতি। তো আমাদের অ্যাটাকটা কিন্তু খুবই ভালো যাচ্ছে। আর আয়ার সুইপার কিন্তু আমাদের ইলেকট্রো ড্রাগনকে ডিস্টার্ব করতেছে। আমাদের কিন্তু আরও 4টা ফ্রিজ আছে, তো ফ্রিজগুলো কিন্তু আমরা ঠিকঠাক মতো ইউজ করবো। অপোনেন্টের সিসি কিন্তু খাতারনাক সিসি বেরিয়ে গেছে, অপোনেন্টের সিসি থেকে ইলেকট্রো ড্রাগন বেরিয়ে গেছে। আর আমরা লাস্টের দিকে কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে দিলাম একদম মাঝখানে। এখানে মনলিথ কিন্তু ট্রুপসগুলো কিন্তু একদম মেরে দিচ্ছে।
অপোনেন্টের
ইলেকট্রো ড্রাগনের উপরে কিন্তু আমরা পয়জন স্পেল দিয়ে দিলাম। আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের উপরে ইলেকট্রোবোট এবং হক পাপেট আছে। নিচের দিকে কিন্তু কিছু ইলেকট্রো ড্রাগন বেঁচে আছে। আমাদের কুইন কিন্তু এখনো জিন্দা আছে। আর আমরা কিন্তু এখানে হিরোজ পোশন মেরে নিয়েছি। এখানে আমাদের টাউন হল 17 কিন্তু ম্যাক্স ছিল না, এই জন্য আমরা হিরোজ পোশন এবং কিন্তু পাওয়ার পোশন দুইটাই মেরে নিয়েছি। তারপরেও কিন্তু মোটামুটি কিন্তু এখানে পাওয়ারফুল যাইতেছে। আর এখানেও অ্যাটাকটা আমরা কোনো প্ল্যানিং করিনি এবং কিন্তু আমরা এই অ্যাটাকটা কিন্তু সেরকম হার্ডলি নিইনি, তারপরেও কিন্তু ইজিলি 3 স্টার হয়ে যাইতেছে। তো আমরা কিন্তু এই আর্মিটা
খুবই শক্তিশালী মনে করি। আপনাদের কাছে কেমন লাগে এই আর্মিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমরা কিন্তু ফার্স্ট অ্যাটাকটা দিলাম, সেকেন্ড আরও একটা অ্যাটাক আছে। তো এখানে ফাইনালি কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের উপরে কিন্তু হিলার শিফট হয়ে গেছে।
আমাদের হিরোজ ইকুইপমেন্ট কিন্তু এখানে ম্যাক্স ছিল না কোনোটাই আর, তারপরেও আমাদের অ্যাটাকটা কিন্তু খুবই স্মুথ ছিল এবং ইজিলি 3 স্টার হয়ে গেছে ফাইনালি। তো আমরা চলে যাবো সেকেন্ড অ্যাটাকে। সেকেন্ড অ্যাটাকেও কিন্তু সেম সবকিছুই একই থাকবে, তো আমরা কিন্তু কিছুই চেঞ্জ করব না। তো আমরা 2 নম্বর বেসের উপরে কিন্তু একদম
ডাইরেক্ট অ্যাটাকে চলে আসলাম। তো আমাদের কিন্তু এখন দেখার বিষয় আমরা কোন সাইড দিয়ে অ্যাটাক দিব। আমরা কিন্তু বেসটাকে স্ক্রাউট করিনি কোনোভাবেই আর কি। তো এখানে আমাদের সর্বপ্রথম কাজই হবে
হিরোজের সাথে ভালো ভ্যালু, কুইনের সাথে কিন্তু আমাদের আয়ার সুইপার নিতে হবে। আয়ার সুইপার কিন্তু আমরা পেলাম না এখানে কুইনের অ্যাবিলিটিতে, কোনো সমস্যা নেই, ব্যাপার না। আমরা কিন্তু এই সাইড থেকেই অ্যাটাক শুরু করে দিলাম। তো আমরা এখানে আমাদের দেখার বিষয় এখন আমাদের বেস কি আমরা 3 স্টার করতে পারবো কিনা। তো আমরা এখানে ইলেকট্রো ড্রাগন দেওয়ার সাথে সাথে দুইটা রেক দিয়ে দিলাম। ইলেকট্রো ড্রাগনের পিছনে কিন্তু ব্যাটেল ব্লিম, তারপরে আমাদের
পারফেক্টলি গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা দিয়ে দিতে হবে। অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ফাইনালি টাউন হলের উপরে চলে গেছে ব্যাটেল বিম, আর ব্যাটেল বিমের মধ্যেই থাকবে কিন্তু তিনটা ইয়াতি। তো আমরা একটা রেক দিয়ে দিলাম ইয়াতির উপরে। 3 স্টার নির্ভর করতেছে কিন্তু এখন রয়্যাল চ্যাম্পিয়নের উপরে, আর কিন্তু আমাদের ফ্রিজ আর হচ্ছে একটা রেগ আর একটা হচ্ছে আমাদের স্কেলেটনের উপরে। তো এখন আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে কোন সাইড দিয়ে দিব দেখা যাক। যে সাইড দিয়ে কিন্তু আমাদের আর্মি বেশি মরে যাবে সেই সাইড দিয়ে কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের প্রয়োজন হবে। তো আমরা এখানে লাস্ট আর একটা ফ্রিজ আছে, আর একটা কিন্তু এখানে স্কেলেটন স্পেল আছে। এগুলো দিয়েই কিন্তু আমাদের কিন্তু বাদ বাকিটা 3 স্টার উঠাইতে হবে। এখানে 70% কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের ইলেকট্রো ড্রাগন কিন্তু এখানে সবগুলোই মরে গেছে। অপোনেন্টের রয়্যাল চ্যাম্পিয়ন আছে, কিং আছে, আর একটা স্কেলেটন স্পেল ছিল সেটাও কিন্তু আমরা দিয়ে দিলাম। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি আমাদের ফোর্সফুলি দিয়ে দিতে হলো। 24% কিন্তু এখন আমাদের উঠাইতে হবে রয়্যাল চ্যাম্পিয়ন এবং কুইনের সাথে। কুইন আমাদের ক্লাস করতে পারে, আর কিন্তু এখানে রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটির সাথে সাথে মোটামুটি কিন্তু এখানে ভ্যালু ভালো পেয়ে গেছি। অপোনেন্টের কিংও পেয়ে গেলাম, আর আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এখানে মাল্টি ইনফির্নোটাকে টেক ডাউন করে দিবে, আর মাল্টি আর্চার টাওয়ারটাকেও টেক ডাউন করে দিবে আরামসে। তো এখানে ফাইনালি কিন্তু আর বেসের উপর কিছুই নেই। তো এখানে ক্লিন আপ আছে, সেগুলো কিন্তু ইজিলি এখানে ক্লিন আপ হয়ে যাবে, কারণ এখানে কুইন আছে এবং রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু আরামসে টেক ডাউন করে ফেলবে আমাদের মনে হইতেছে। তো এখানে ইজিলি 3 স্টার হয়ে গেল। আমাদের কিন্তু এই বেসটাও কিন্তু একটু হার্ড হয়েছে, কিন্তু আর্মিটা কিন্তু শক্তিশালী যেটাই বলুন। তো এখানে ইজিলি 3 স্টার হয়ে যাইতেছে। তো এখানে 96%, 97, 98 এবং 99। ফাইনালি কিন্তু এখানে আমরা 3 স্টারের দিকেই, আর লাস্ট একটা বিল্ডিং আছে, এখানে রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু যাইতেছে। তো রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এখানে যাওয়ার আগেই কুইন কিন্তু এখানে ভেঙে 3 স্টার করে দিল। ফাইনালি কিন্তু আমরা দ্বিতীয় অ্যাটাকটাও কিন্তু এখানে 3 স্টার করে ফেলেছি। যাই হোক, আর্মিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। একটুও যদি হেল্পফুল হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে, আর সুন্দর একটা কমেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.